আসসালামু আলাইকুম। আপনি যদি 2D animation শিখতে চান তাহলে আমরাই সেরা।
আপনি কি একজন প্রফেশনাল cartoon animator হতে চান?
ঘরে বসেই 2D animation শিখে লক্ষ লক্ষ টাকা আয় করুন।
কি ফেসবুক খুললেই এই ধরনের বিজ্ঞাপন আসতেই থাকছে? কিন্তু ভাই বিশ্বাস করেন, এইসব কোর্সের পিছনের গল্পটা একদমই আলাদা। আপনি জানলে অবাক হবেন, 100 জন শিক্ষার্থীর মধ্যে মাত্র 30 জন সফলভাবে কোর্সটি শেষ করতে পারে। দুঃখজনক ব্যাপার হলো, এই 30 জনের মধ্যে মাত্র 1 থেকে 2 জন এই 2D অ্যানিমেশনটি কাজে লাগিয়ে ইনকাম করতে পারে। কি হোঁচট খেলেন? প্রমাণ লাগবে? বাংলাদেশে যে সমস্ত 2D animation বড় বড় গ্রুপ রয়েছে সেখানে যান, সেখানে গিয়ে পোস্ট করুন যে আমার একজন 2D animator লাগবে। যদি অ্যাক্টিভ গ্রুপ হয়ে থাকে তাহলে এক ঘন্টায় কিছু না হলেও আপনাকে 50 জন মানুষ মেসেজ করবে। বেশিরভাগ মানুষ আপনাকে এমনভাবে মেসেজ করবে মনে হবে সে আসলে খুবই অসহায়। 2D animation এত ভালো একটি স্কিল হওয়ার পরেও কেন কাজের জন্য এত হাই হতাশ জানেন? আমরা animator দের সমস্যাগুলো খুঁজে বের করার চেষ্টা করেছি। কেন একজন শিক্ষার্থী 2D animation শিখতে এসে শেষ পর্যন্ত শেষ করতে পারে না? কেন ভালো কাজ শেখার পরেও একজন শিক্ষার্থী ভালো কিছু করতে পারে না? দিন শেষে কেন তারা অ্যানিমেশন ছেড়ে দিতে বাধ্য হয়? তাই এবার বাংলাদেশে 2D animation কোর্সের ধারণা বদলাতেই আমরা এনেছি FS 2D animator program. মনে রাখবেন, এটি কোনো course নয়, এটিই হবে আপনাকে একজন সফল animator বানানোর মিশন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ faisal mahmud, আমার প্রতিষ্ঠান FS creation. আমি গত প্রায় 5 বছর ধরে আমার এই প্রতিষ্ঠানটি চালিয়ে আসছি। আমার এই প্রতিষ্ঠানে রয়েছে 50 জনেরও বেশি কর্মী, যারা FS ক্রিয়েশনের সম্পূর্ণ নিজস্ব 30টারও অধিক চ্যানেলের জন্য প্রতিনিয়ত 2D animation video বানিয়ে চলেছে। আমাদের রয়েছে কর্পোরেট ফার্ম এবং কাজের জন্য 3000 স্কোয়ার ফিটের সুসজ্জিত অফিস, যেখানে কর্মীদের কাজের ও বিনোদনের সুব্যবস্থা করা হয়েছে। আপনি জেনে অবাক হবেন, যেখানে আমাদের দুটি শিফটে 24 ঘন্টায় কাজ চলে। গত প্রায় 5 বছরে আমার জীবনে আমূল পরিবর্তন এনেছি আলহামদুলিল্লাহ, এবং অনেকের জীবনেও পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। আমাদের উদ্দেশ্য একটাই, আপনাকে একজন 2D animation ফার্মের মালিক হিসাবে গড়ে তোলা। 2D অ্যানিমেশনের নতুন অভিজ্ঞতা যদি আপনি নিতে চান এবং সত্যি যদি আপনি অ্যানিমেশন শিখে জীবনে কিছু করতে চান, অবশ্যই আপনার FS ক্রিয়েশনের 2D animation কোর্সটি করা উচিত।